Free free free. প্রাইভেটে পড়া এখন একেবারেই ফ্রি। কিভাবে ফ্রি? সেটা হচ্ছে তোমরা যদি ইস্ট ওয়েস্টে পড়ো তাহলে যেটা হবে, দেখা যাবে যে তোমাদের টিউশন ফি লাগতেছে না। এখন হচ্ছে ভাই কীভাবে লাগে না? তোমাদের যে অ্যাডমিশন পরীক্ষাটা হয়, ওই অ্যাডমিশন পরীক্ষা যদি তোমরা সবচেয়ে ভালো রেজাল্ট করতে পারো তখন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দেয়। উপর দিয়ে তোমরা যদি রেজাল্ট ভালো থাকে এসএসসি এইচএসসি, তার উপর একটা স্কলারশিপ দেয়। তারপর তোমাদের হচ্ছে ফিনান্সিয়াল যাদের প্রবলেম আছে তাদেরকে স্কলারশিপ দিচ্ছে, এবং স্পাউস স্কলারশিপ, যারা যদি ধরো বিয়ে করছো তাদেরও স্কলারশিপ আছে। এরকম অনেক স্কলারশিপ। এবং তোমরা কিন্তু যে যে এক্সামের উপর স্কলারশিপ, এটা হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ। তোমার দুইটাতে যদি ফাইভ থাকে তাহলেও আবার হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ। এখন ধরো তোমরা এগুলো একটা ক্যাটাগরিতে পড়লা না, তাহলে কী হবে? তাহলে হচ্ছে ধরো তুমি ভার্সিটিতে ঢুকলা, ঢোকার পরে পরের সেমিস্টারে যে তুমি ওই সিজিপিএ ধরে রাখতে পারো, তখন তোমাকে স্কলারশিপ দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট থেকে শুরু করে seventy five percent, twenty five percent. তুমি স্কলারশিপ কোনো না কোনোভাবে পাচ্ছ। তারপরে ডিন স্কলারশিপ আছে, অনেক স্কলারশিপ। এখন এত স্কলারশিপের মধ্যে দেখবা যে তুমি যদি ভালোভাবে মোটামুটি পড়াশোনা করো, তুমি দেখবা যে ভার্সিটি তোমার টাকাই দেওয়া লাগতেছে না। বাট মজার বিষয় কি, তাহলে কি ভাই ভার্সিটি ফালতু না? কি তাইলে হচ্ছে তুমি বেস্ট একটা জিনিস পাচ্ছ সবচেয়ে কম কস্টে। এটা হচ্ছে তোমাকে পড়ালেখা এনকারেজ করার জন্য মেইনলি ভার্সিটি স্কলারশিপটা দেয়। তাইলে হইতেছে তোমাদের এই জিনিসটা অ্যাচিভ করতে হলে কি করতে হবে? ইস্ট ওয়েস্টটা পড়তে হবে। বাট ইস্ট ওয়েস্টে কি ঢোকা অনেক ইজি? তা না, কারণ ইস্ট ওয়েস্ট কিন্তু এত সহজ ভার্সিটি না। তুমি যে দেখো তোমার লয়ের মধ্যে কি পরিমাণে স্টুডেন্ট নেয়, মাত্র জাস্ট একশো বিশ জন। তারপর সিএসসিতে দেখো, ট্রিপলিতে দেখো, প্রতিটা ডিপার্টমেন্টে খুব সিলেক্টিভ সিট। এত কম সিটের মধ্যে তাহলে তোমাকে কম্পিট করতে হবে। এখন কম্পিট কেমনে করবা? কম্পিট করতে গেলে তো বলা ভাই তাহলে পড়তে বসতে হবে। এক্স্যাক্টলি that's my point, তোমার পড়তে বসতে হবে। এখন যখন তুমি পড়তে বসবা, তুমি কথা হইতেছে ভাই তোমরা যারা ধরো এমনিতে নিজে পড়ে অভ্যস্ত তাদের নিয়ে তো কোনো টেনশন নেই। বাট অনেক সময় দেখা যায় নিজে পড়ে অভ্যস্ত থাকলেও আমরা কোশ্চেন প্যাটার্ন বুঝি না, যে ভাইয়া আমি এই কোশ্চেনটা কীভাবে সলভ করবো এটা তো বুঝতেছি না, বা কোন টপিকটা বেশি আসে এটাও তো আমি বুঝতেছি না। এই যে যে প্রবলেমসগুলা, বা ধরো ভাই আমার কীভাবে টাইম ম্যানেজ করব, বা কোন কোশ্চেনটা বেশি এমফাসাইজ করা উচিত, কোনটাতে কম এমফাসাইজ করা উচিত, কীভাবে কোন সাবজেক্টটা প্রায়োরিটাইজ করা উচিত, কোনটাকে করবো না, এই যে যে বিষয়পত্রগুলো আছে এগুলো হচ্ছে আমরা জানি না। ওগুলোর ক্ষেত্রে কি করতে পারি? ওগুলোর ক্ষেত্রে হচ্ছে আমরা মেন্টরশিপ করি। কীভাবে মেন্টরশিপ করি? তো যাদের তোমাদের ধরো বিভিন্ন কোর্সেসের সমস্যা আছে, ফর এক্সাম্পল এখানে ইস্ট ওয়েস্টে কিন্তু তোমার দেখবা ব্র্যাকের মতো জাস্ট তিনটা বা চারটা সাবজেক্টের পরীক্ষা হয় না, যেমন এনইসিতে তো আরও কম হয়, এনইসিতে কত জাস্ট ইংলিশে হয়, তোমার জেনারেল ম্যাথে হচ্ছে, ঠিক আছে, আর তো না। তো বাট ইস্ট ওয়েস্টে কিন্তু এটা না, তোমার জেনারেল ম্যাথে হচ্ছে, হায়ার ম্যাথে হচ্ছে, তারপর তোমার ফিজিক্সে হচ্ছে, কেমিস্ট্রিতে হচ্ছে, এরপর হচ্ছে বায়োলজি হতে হচ্ছে, মানে ডিপেন্ডস অন the তোমার ডিপার্টমেন্ট, বাট মোটামুটি সবগুলো সাবজেক্টই কাভার হইতেছে। এখন তাহলে কথা হচ্ছে ভাই, তাহলে এত ফ্রি ভার্সিটি, এত প্যারা দিতেছে, তার মানে মনে হয় না ভালো। এই varsity one of the best varsity for research, তারপর হচ্ছে ল প্র্যাকটিস, তারপর তুমি যে ইয়ে দেখো যারা সিএসসি বা ট্রিপল ডিপার্টমেন্টের, তোমাদের এখান থেকে হচ্ছে ইস্ট ওয়েস্টের একটা অ্যালামনাই হচ্ছে অ্যামাজনে জব করতেছে, এরকম আরও অ্যালামনাই খুঁজে দেখলাম, যেমন গুগলের ডিরেক্টর আছে একটা আপু, আমার খুব আমাদের ভার্সিটির ক্লাবের পরিচিত, আমি নিজেই ইস্ট ওয়েস্ট থেকে। সো অনেক তুমি এদের ল্যাবগুলো দেখলে দেখবে যে ওয়ান অফ the best একটা ল্যাবের মতো ল্যাব, ঠিক আছে? তাইলে দেখতেছো এত ভালো জিনিস তোমার কম্প্যাক্টটা পাইতে হলে তোমাকে এফোর্ট দিতে হবে, ওই এফোর্টটা দেওয়ার জন্য তোমাকে একটা বেস্ট ওয়েতে পড়াশোনা করতে হবে। এখন ধরো সারাদিন বই খুলে রাখলেও তো হবে না, আবার অনেকে আছে যে ভাই আমার বইটই আমার দ্বারা সম্ভব হবে না, আমাকে ভাই ভিডিও দেন আমি দেখবো, কম্প্যাক্ট পাঁচ মিনিটের ভিডিও দশ মিনিটের কাজ করবে এমন দরকার। এইটা হইতেছে তোমার এখানে। এই দেখো তোমাদের এখানে জেনারেল ম্যাথ আছে না, তোমাদের যে জেনারেল ম্যাথের যে ভিডিওগুলো আছে টোটাল এখানে দশটা, তুমি দশটা ভিডিওর মধ্যে তুমি সিরিয়াল ওয়াইজ দেখা শুরু করো, ইনশাল্লাহ আমি তোমাদের বলতেছি মোটামুটি অর্ধেকটা ভিডিও দেখতে দেখতে তোমাদের ম্যাক্সিমাম টপিক কভার হয়ে যাবে, ঠিক আছে? এরপর যদি তোমরা চাও যে না ভাই আমরা টপ করবো, তোমাদের যদি জাস্ট পাস করা লাগে তোমরা ইজিলি ভার্সিটিতে ঢুকতে পারবো, তোমার অর্ধেকটা কভার। বাট তোমাদের যদি হ্যাঁ ভাই আমার টপ করা লাগবে, I need to gain some success, then হচ্ছে তোমাদের বিষয় হচ্ছে ফুল কমপ্লিট করতে হবে। সেম তোমাদের ফোকাস দিতে হবে হায়ার ম্যাথে, ফিজিক্সে, এবং আমরা কিন্তু দেখো কয়টা করে ভিডিও ডেডিকেটেড করছি, জেনারেল ম্যাথের জন্য দশটা, সেম তোমার হায়ার ম্যাথের জন্য, ফিজিক্সের জন্য তোমার আলাদা করে আবার হচ্ছে পনেরোটা আমাদের ভিডিও আছে। ফিজিক্সে কেন এত এমফাসাইজ করলাম, ফিজিক্সে কয়টা পেপার, দুইটা পেপার, বাকিগুলোতে কিন্তু দুইটা পেপার, ঠিক আছে? বাট ফিজিক্সের মধ্যে দেখা যায় তোমার ফার্স্ট পেপারে যেমন ফোকাস করা হয়, সেকেন্ড পেপারে সেম ফোকাসটা করা হয়, যেমন থার্মোডাইনামিক্স, তারপরে হচ্ছে তোমার ইলেকট্রিক্যাল যে ইয়েগুলো, রেজিস্ট্যান্সের সূত্র বেশি কঠিনও দেয় না, অনেক সময় বেশি সোজাও দেয় না। ইস্ট ওয়েস্ট যেটা করে কি, তোমাকে দেখবা যে কনসেপ্টটা চেক করে যে তুমি কনসেপচুয়ালি কত বেটার, তোমার ফান্ডামেন্টাল যে থিঙ্কিংগুলো এটা কত বেটার। সো এই জায়গাটাতে যে আমরা মায়ের খেয়ে যাই, ভাই আমরা তো ডাইরেক্ট মুখস্থ করে যাবো পারবো, মুখস্থ করলে হবে না, এবার বোঝা গেছে। সো এরপরে দেখো তোমাদের ইংলিশ। এখন একটা জিনিস যারা তোমার ব্র্যাকে পরীক্ষা দিচ্ছে তোমরা তো জানোই যে এসে তোমাদের সারা জীবন বহুত জ্বালাইছে, কারণ চল্লিশটা মার্ক এমসিকিউ এসেতে ছিল। এখানে আর একটা সুবিধা আছে, এখানে তোমাদের দশ মার্ক, বাট এসে কিন্তু এত সোজা না। ভার্সিটিগুলো যেটা করে তোমার এসেতেই যায় সবচেয়ে বেশি পরিমাণে নাম্বারটা কাটে। কেন এসেতে এত বেশি নাম্বার কাটে? কারণ দেখা যাচ্ছে যে তোমাদের নন ক্রেডিট কোর্সটা ধরায় দিবে, ঠিক আছে? যারা তোমরা ভাবতেছো ভাই ফ্রিতে পড়বো, আমি শুরু থেকেই বলছি ফ্রি ফ্রি ফ্রি, যদি ফ্রিতে পড়তে চাও এই এসেটা ভালো করে পড়ো, নাহলে দেখবা তোমাদের হচ্ছে তিন ক্রেডিটের একটা নন ডিপার্টমেন্টাল, মানে নন ডিপার্টমেন্টালি এটা ম্যাক্সিমাম নন ডিপার্টমেন্টাল একটা নন ক্রেডিট কোর্স ধরা দিবে, যে জাস্ট তুমি টাকা দিচ্ছ বাট এটাতে তোমার কোনো লাভ হচ্ছে না, এটা একটা প্রবলেম না ভাই আমার লাগবে না। তাইলে কি এই দশ মার্কের জন্য আমাদের একটা এফোর্ট দেওয়া লাগবে। এটার জন্য তোমাদের এখানে ইংলিশে ভিডিও দেখো ডেডিকেটেড করা আছে, তিনটা হচ্ছে এসের রাইটিংয়ের সেশন আছে। এটা ডেডিকেটেড করার রিজন হচ্ছে যাতে করে তোমার পারফেক্টলি জিনিসটাকে এক্সট্র্যাক্ট করতে পারো, ঠিক আছে? এরপর ইংলিশে বাকি দশটা ক্লাস আছে। এখন তোমার চিন্তা হচ্ছে ভাই ইংলিশে এত বড় এতগুলা ভিডিও কি দেখা সম্ভব? প্রবলেম নাই, তুমি একটা কাজ করো, প্রতিটা টপিক থেকে একটা করে ভিডিও দেখো। তা তোমার টপিকগুলো যদি তোমার অল্প একটু করে ছোটো ছোটো ভিডিও তুমি কাভার হয়ে যাবে না এক্স্যাক্টলি। এবং সবচেয়ে বড় বিষয় যেটা এখানে যেটা তোমাদের কোর্সের মধ্যে খেয়াল করা হয়েছে, তোমাদের সাথে মেন্টরশিপের বিষয়টা, যে ভাইয়া আমরা ক্লাস যখন নেই তোমরা যাতে না বুঝো তা আমরা আমাদেরকে আমাদের জিজ্ঞেস করতে পারতেছো। এবং সবচেয়ে বড় যে বিষয়টা, এই ভিডিওগুলাতে তোমরা শেষ করার পরে ধরো একটা জায়গায় কোশ্চেন আছে যে ভাই আমরা এটা বুঝি নাই কী করতে পারি, আমাদের ডিসকর্ড চ্যানেল আছে, and that's the most vital point. আমাদের এখানে তোমার যেটা আছে সেটা হচ্ছে এই যে অ্যাক্টিভ ডিসকর্ড চ্যানেল অ্যান্ড আমাদের ফেসবুক সাপোর্ট গ্রুপ। তুমি ডিসকর্ডে বসে যখন কথা বলো তখন ধরো তোমার ফিজিক্স রিলেটেড কোশ্চেন আছে, যেমন আমি ফিজিক্স নেই, হায়ার ম্যাথও আমার নেওয়া হয়, তো ফিজিক্স হায়ার ম্যাথ নিয়ে কোশ্চেন আছে, তখন দেখবা যে আমি এসে পার্সোনালি তোমাদের অ্যান্সার করতেছি। তারপর তোমাদের যে এসে, তারপর ইংলিশ, এইসব নিয়ে যখন কোশ্চেনটা থাকবে তোমরা তখন তাকুয়া হয়ে তোমাদের আছে, সে তোমাদের এই ক্লাসেসগুলো নিয়েছে, সে এসে দেখবা তোমাদের অ্যান্সার করতেছে। এই যে সাপোর্টটা এটা অনেক জায়গায় পাওয়া যায় না, এটা হচ্ছে আমাদের এখানে পাচ্ছ। এবং তোমাদের বায়োলজি যারা আসো ইস্ট ওয়েস্টের, এটা তুমি খেয়াল করে দেখবা বা পুরা বাংলাদেশে প্রাইভেট সেক্টরগুলোর মধ্যে East West one of the best pharmacy lab হচ্ছে ইস্ট ওয়েস্টে এক্সিস্ট করে, ঠিক আছে? অ্যান্ড এটার জন্য ইস্ট ওয়েস্ট খুবই ওয়েল রিনাউন্ড এবং আমাদের ইন্ডাস্ট্রিয়াল টাইজগুলো অনেক বেটার ইন টার্মস অফ তোমার হচ্ছে ফার্মাসি। তো ফার্মাসি আর জিইবি যারা আছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে, এদের কিন্তু বায়োলজি খুব ভাইটাল। এই জন্য হচ্ছে তোমাদের জন্য বেশি করে ফোকাস দিয়ে হচ্ছে ফিফটিনটা পনেরোটা ক্লাসেস রাখা হয়েছে। আর তোমরা যারা আর্কিটেকচারে আসো, ভাইয়া তোমাদেরকে ভুলি নেই, তোমাদের জন্য এখানে হচ্ছে সরি এখানে মেবি আর্কিটেকচারের ওয়েট একটা মিনিট, এখানে একটা ভুল প্রিন্ট আউট হয়েছে অ্যাকচুয়ালি, এটা না, ঠিক আছে? ওকে, ওটা মেইনলি হচ্ছে তোমাদের হচ্ছে যারা সিভিল এদের মাঝে মাঝে কাজে লাগে, ঠিক আছে? ওকে, সো তোমাদের এখানে biology, physics, chemistry and higher math, এই যে যে টপিকগুলো সবগুলাই কাভার করছে। অ্যান্ড এখন কথা হচ্ছে ভাই আপনি তো কাভার করলেন, বাট কথা হচ্ছে এখান থেকে টপ কেমনে করা যায়। যারা তোমরা টপ করতে চাও, আগে বলি ভাই টপ করার চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই পাশ করবো, মানিজ্যত বিষয়ের একটা আছে না, আব্বা আম্মুর কাছে বলছি আরে ভার্সিটি থেকে পড়া লাগে, এই জন্যই দেখো এখন পড়া ঠিকই লাগে। ভার্সিটি এক্সামগুলো এখন খুবই কম্পিটিটিভ হয়েছে। তোমরা যে কোনো একটা প্রাইভেট ভার্সিটির ইয়ে খুলে দেখো, যে পরিমাণে পোলাপাইন এক্সাম দেয় আর নেয় হচ্ছে মাত্র কয়েক হাজার, আর পরীক্ষা দেয় প্রায় দশ বারো হাজার মতো। এত হাজার পোলাপাইন না, আট নয় হাজার, যেমন আমি একবার তো দেখছিলাম আট হাজার নাকি নয় হাজারের মতো স্টুডেন্ট পরীক্ষা দিছে। তার মানে তুমি বুঝতেছো প্রাইভেটের মধ্যে এখন তোমার কম্পিটিশন করা লাগতেছে। এখানের মধ্যে যদি তুমি ফ্রি পড়তে চাও, যেমন অনেকেই আমাদের সাথে হচ্ছে তোমার স্কলারশিপ নিয়ে পড়তেছে, ঠিক আছে? এই যে যে স্কলারশিপ যা আমাদের আমরা যে অ্যাচিভ করতেছি, এই জিনিসটা কীভাবে অ্যাচিভ করা হইতেছে, এই যে সিজিপিএ ধরে রাখতে হইতেছে, যেমন সেমিস্টার ভিতরে ধরে রাখতে পারো, অনেক সময় তুমি টপ করলে ধরে রাখতে পারো। যাদের তোমাদের সিজিপিএ নাই, যে না ঠিক আছে ভাই আমার হচ্ছে জিপিএ খারাপ ছিল, টেনশন নাই, তুমি ভার্সিটির পরীক্ষাটা ভালো করো, ইনশাল্লাহ তুমি পাবা, ঠিক আছে?
তাহলে এটার জন্য কি করবা, আমাদের এই ক্র্যাশ কোর্সটাতে তোমরা যদি ফলো করে দেখো, এমন না যে শুধু তোমার এই ক্র্যাশ কোর্স দিয়ে হবে, অন্য কিছু দিয়ে হবে না, অবশ্যই হবে। বাট তুমি যদি কনফিডেন্ট থাকো যে না ভাই আমি নিজের থেকে পারবো, then go ahead, I salute that. But যাদের ক্ষেত্রে না ভাই আমাকে একটা গাইডলাইন লাগবে, আমি বুঝতেছি না, আমাকে জিনিসটাকে মেন্টরশিপ লাগবে, then this is for you guys, ঠিক আছে? সো ওয়েট, ওকে, সো তোমাদের যাদের আর কোনো ধরনের কোশ্চেন থাকবে যে না ভাই আমরা কীভাবে কি করতে পারি, বা অন্য কোন জিনিসটা নিয়ে যে আমাদের এই বিষয়টা নিয়ে একটা গাইডলাইন ভিডিও বানানো দরকার, বা অন্য কোনো ধরনের যদি কোশ্চেন থাকে এবং এই ভিডিও রিলেটেড যে ভাইয়া আমাদের ইস্ট ওয়েস্টে এই জিনিসটা কীভাবে করে সলভ করা হচ্ছে বা এটা কি কোন পার্টটা এমফেসাইজ করা হচ্ছে, যদি কোনো টাইপের আর কোশ্চেন থাকে ইনশাল্লাহ আমরা তোমাদের কোশ্চেনগুলো অবশ্যই অ্যান্সার করব এবং ইনশাল্লাহ তোমাদের আরেকটা কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।